নৌশক্তিতে তুরস্ক অতুলনীয়ভাবে এগিয়ে যাচ্ছে। এর মূল কারণ তাদের অসংখ্য নিজস্ব প্রযুক্তির ইন্টিগ্রেশন। এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি রণতরীর মালিক মিশর, কিন্তু নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র ও স্মার্ট টেকনোলজির ইন্টিগ্রেশনের জন্য বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিধর নৌবাহিনী বলা যায় তুরস্কের নৌবাহিনীকে। সম্প্রতি তুরস্ক তাদের জাহাজ টিসিজি ইস্তাম্বুল থেকে HİSAR-D এর পরীক্ষা চালিয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই HİSAR-D সম্পর্কে এবং আরও আলোচনা করব তুরস্কের বর্তমান নৌশক্তি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। সাথে থাকবে তুরস্কের নৌবাহিনীর আরও কিছু আপডেট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HİSAR-D HİSAR-D হচ্ছে তুরস্কের আসেলসান কোম্পানির তৈরি করা একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি হচ্ছে হিসার গ্রুপের নৌ সংস্করণ। এর আগে আমরা জানি Hisar A plus, Hisar O, O plus এ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এগুলো তুরস্ক তৈরি করেছে। এখানে HİSAR-D এর নাম দেয়া হয়েছে এই কারণে যে ডি দ্বারা দেনিজ, অর্থাৎ টার্কিশ ভাষায় দেনিজ বা সমুদ্রকে বোঝানো হয়েছে, অর্থাৎ এয়ার ডিফেন্সের সমুদ্র ভার্সন এটি। এটিকে তুরস্কের মিডলাস মিল্লি দিকেই লান্সার সিস্টেমই বা ন্যাশনাল ভার্টিক্যাল লঞ্চার সিস্টেম দ্বারা নিক্ষেপ করা হয়। এটিকে হিসার ডি আরএফ সিকারও বলা হয়েছে, কারণ এটি R F seeker, radio frequency seeker মানে হলো এমন একটি সেন্সর বা রাডার হেড যা মিসাইলকে তার লক্ষ্যবস্তু যেমন যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন, মিসাইল সঠিকভাবে খুঁজে বের করতে ও ধ্বংস করতে সাহায্য করবে। অর্থাৎ HİSAR-D এর মাধ্যমে তুরস্ক সমুদ্র থেকে আসা বিভিন্ন মিসাইল বা ড্রোনের আক্রমণ সামলাতে পারবে। এটি স্যাম ক্যাটাগরির সারফেস টু এয়ার, মানে যুদ্ধজাহাজ থেকে নিক্ষিপ্ত হয়ে সরাসরি ড্রোন বা মিসাইল, হেলিকপ্টার, যুদ্ধবিমান এগুলোতে আঘাত হানতে পারবে। এটির রেঞ্জ পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং এটি পনেরো কিলোমিটার অ্যালটিটিউডে আক্রমণ চালাতে সক্ষম। এটি আরএফ সিকারের পাশাপাশি inertial plus data link mid কোর্সের সাথে যুক্ত। এটিকে তুরস্ক প্রথম স্টিপ ক্লাস বা ইস্তাম্বুল ক্লাস ফ্রিগেটে সংযুক্ত করবে। পরবর্তীতে বারবারোস এমএলইউ, টিসিজি আনাদোলু সহ অন্যান্য প্ল্যাটফর্মে বসাবে তুরস্ক। গত পনেরোই আগস্ট তুরস্ক টিসিজি ইস্তাম্বুল থেকে HİSAR-D এর প্রথম লাইভ টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে। সেখানে দেখা যায় যে HİSAR-D একটি ড্রোনকে সফলভাবে আঘাত করছে। এটা ছিল HİSAR-D নিয়ে। এখন চলুন আলোচনা করা যাক তুরস্কের নৌশক্তি এবং তুরস্কের নৌবাহিনীর কিছু আপডেট নিয়ে। তুরস্কের নৌবাহিনীকে বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী বললেও ভুল হবে না। মিশরের কাছে একশো এর বেশি যুদ্ধজাহাজ থাকলেও তুরস্ক তাদের নিজস্ব প্রযুক্তিতে তাদের জাহাজগুলো তৈরি করছে এবং সেগুলোতে অস্ত্র ইন্টিগ্রেশন এবং বিভিন্ন system, radar system set এবং সেগুলো সব তারা নিজস্ব প্রযুক্তিতে সম্পন্ন করছে। অন্যদিকে দেখা যায় মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ তারা নিজস্ব প্রযুক্তিতে এই সবগুলো সেট আপ করতে সক্ষম নয়। এবং আমরা জানি মধ্যপ্রাচ্যে একমাত্র drone craft carrier T C G Anadolu তুরস্কের কাছেই আছে এবং যেটি থেকে তাদের বাইরাক্তার টিবি থ্রি ড্রোনটি সফলভাবে উড্ডয়ন এবং ল্যান্ডিং করতে সক্ষম। এবং শুধু উড্ডয়ন বা ল্যান্ডিংই নয়, নির্ভুলভাবে সমুদ্রের বিভিন্ন স্থানে আক্রমণ চালাতেও সক্ষম এই ড্রোনটি।
বর্তমানে এই ধরনের পরীক্ষাগুলো করছে এই ড্রোনটি বেশি এবং বিভিন্ন এবং তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতিদিন তাদের নতুন নতুন টেস্টের ভিডিও আপলোড হচ্ছে। এবং সম্প্রতি তুরস্ক বলেছে যে তাদের ন্যাশনাল এয়ারক্রাফট ক্যারিয়ার দুই হাজার ছাব্বিশ সাতাশ সাল নাগাদ সম্পন্ন হবে। এটি একটি ন্যাশনাল এয়ারক্রাফট ক্যারিয়ার, বুঝতে হবে, এটি কিন্তু ড্রোন ক্রাফট ক্যারিয়ার না। এয়ারক্রাফট ক্যারিয়ার মানে হচ্ছে এটিতে ফাইটার জেট বা এ ধরনের বড় বড় বিমানগুলি নামতে সক্ষম হবে। তুরস্কের কান ফাইটার জেট বা তুরস্কের কান ফাইটার জেটের মতো সক্ষম, যেমন কিজিলেলমা ড্রোনটি, এটি একটি বড় মাপের ড্রোন, এই ড্রোনটিও এখানে নামতে সক্ষম হবে। অনেক ক্ষেত্রে কান ফাইটার জেটের সমতুল্য ধরা হয়েছে এই কিজিলেলমা ড্রোনটিকে। বিশ্বের খুব অল্প পরিমাণ দেশের কাছে এ ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, আর থাকলেও তা তাদের নিজস্ব টেকনোলজিতে না। দেখা যাচ্ছে যে সেগুলো রাশিয়া, আমেরিকা বা চায়না অন্য কোনো দেশ তাদেরকে তৈরি করে দিয়েছে, কিন্তু তুরস্ক এখানে তাদের নিজস্ব টেকনোলজিতে এই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করছে এবং এটির প্রাইমারি নাম দেয়া হয়েছে মুগেম মিল্লি উচাক গেমিসি। এবং এই এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে সম্পূর্ণ অ্যানালাইসিস আপনারা সরোয়ার আলম স্যারের চ্যানেলে পেয়ে যাবেন। আর যদি চান এটি নিয়ে আমাদের একটি ভিডিও করা উচিত, তাহলে পরবর্তীতে এটি নিয়ে আমরা একটি ভিডিও করবো ইনশাল্লাহ। এখন চলুন আলোচনা করা যাক তুরস্কের নৌবাহিনীর আরও দুটি আপডেট নিয়ে। সম্প্রতি গত চব্বিশে আগস্ট তুরস্ক তাদের নৌবাহিনীর সক্ষমতা প্রদর্শনের জন্য একটি নৌ মহড়ার আয়োজন করে, যেটি দ্বারা তুরস্ক মূলত তাদের নৌশক্তি প্রদর্শন করে এবং টেকনোফেস্টকে প্রমোট করে। এবং এই প্যারেডের মোটো ছিল মাভি ভাতান, ব্লু হোমল্যান্ড। এই মহড়াটিকে লিড দিচ্ছিল তুরস্কের drone craft carrier T C G Anadolu, সাথে ছিল তুরস্কের টিসিজি সাভুনমা রণতরী ও টিসিজি হিজির Reis submarine. Teknofest blue homeland ইভেন্টটি আগামী তিরিশ থেকে একত্রিশে আগস্ট ইস্তাম্বুল নাভাল শিপইয়ার্ডে অনুষ্ঠিত হবে এবং এটি মূলত সেটিরই একটি প্রচারণা। প্রচারণার সাথে সাথে তারা তাদের নৌ সক্ষমতাটিও দেখিয়ে দিল মধ্যপ্রাচ্যকে। এবং এই কনভয়টি তুরস্কের ইয়াবুজ সুলতান সেলিম থেকে যাত্রা করে দোলমাবাহচে প্যালেসের সামনে পর্যন্ত পৌঁছায়। সেখানে প্রেসিডেন্ট এরদোয়ান এই কনভয়টিকে স্বাগতম করে এবং এর মাধ্যমে তুরস্ক আরও একটি বার্তা দিল গ্রিসকে, কারণ দুই হাজার উনিশ সালে জাতিসংঘ তুরস্ক ও লিবিয়াকে ভূমধ্যসাগরে তুরস্ক লিবিয়ার মধ্যবর্তী অঞ্চলটুকুতে একটি এক্সক্লুসিভ ইকোনমিক জোন ঘোষণা করে, যেখানে বেশিরভাগ এলাকায় তুরস্ক এবং বাকি এলাকাটুকুতে লিবিয়া তেল, গ্যাস সহ বিভিন্ন বাণিজ্যিক নিয়ন্ত্রণ পাবে। সেখানেই বাগড়া দিতে আসে গ্রিস, সাথে নেয় মিশরকে। আর তুরস্কের এই সামরিক মহড়ার মাধ্যমে গ্রিসকে বার্তা দিল যে তারা সহজ কোনো লোকমা নয়। আর সম্প্রতি তুরস্কের একটি জাহাজ টিসিজি কিনালি আদা লিবিয়াতে পৌঁছেছে এবং সেখানে লিবিয়ার পূর্ব অঞ্চলের শাসক খলিফা হাফতারের ছেলে জাহাজটিকে অভিনন্দন জানায়। আর তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান ডক্টর ইব্রাহিম কালিন সম্প্রতি লিবিয়া সফর করে এবং সেখানে খলিফা হাফতারের সাথেও বৈঠক করেছে। আমরা জানি যে তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান ডক্টর ইব্রাহিম কালিন এরদোয়ানের পরে কতটুকু এ ধরনের আন্তর্জাতিক চুক্তিগুলো করতে ভূমিকা রাখে এবং এই মুহূর্তে ডক্টর ইব্রাহিম কালিনের সফর কি ধরনের বার্তা বহন করছে আপনারা বুঝতেই পারছেন। এর মাধ্যমে তুরস্ক গ্রিস এবং মিশরকে বার্তা দিল যে এ অঞ্চলের নৌশক্তি কাদের দখলে।
আশা করি আপনারা বুঝতে পারছেন Hisar D ও TCG Anadolu সহ তুরস্ক নৌশক্তিতে কতটুকু এগিয়ে আছে এবং এগিয়ে যাচ্ছে। আমরা গ্রেটার ইসরায়েলের মানচিত্র থেকে জানি যে তুরস্ক ইসরায়েলের টার্গেটে আছে। আজ হোক কাল হোক ইসরায়েল তুরস্ককে হামলা করতে চাইবে এবং সে হামলাটি হতে পারে নৌশক্তির মাধ্যমে বা সমুদ্রের মাধ্যমে, সমুদ্র দিয়ে। এবং ভবিষ্যতে যদি সমুদ্র থেকে কোনো আক্রমণ তুরস্কের উপরে আসে তাহলে তাদেরকে কতটুকু প্রতিরোধের শিকার হতে হবে আপনারা বুঝতেই পারছেন। পাকিস্তান সম্প্রতি তুরস্ককে একটি ড্রোন ক্রাফট ক্যারিয়ারের অর্ডার দিয়েছে। এই ড্রোন ক্রাফট ক্যারিয়ারটি হবে TCG Anadolu এর আদলে। আপনাদের মতে আরও কোন কোন দেশের নৌশক্তি নিয়ে তুরস্কের সাথে কাজ করা উচিত আপনারা জানাতে পারেন আপনাদের মতামত আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।